চলুন, আমার মেয়েরা রান্না করছে আর আমার মেয়েরা স্নান করতে হবে, আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চলুন বন্ধুরা। আর আমাদের রান্না হবে দেখুন ঢেঁড়সের ঢেঁড়স ভাতে হবে, পটল ভাজা রয়েছে, এখানে লঙ্কা ভাজা ঠিক আমাদের রয়েছে বাড়িতে। আর দেখুন টুম্পা ওখানে রান্না করছে, কি সুন্দর দেখুন। ওনার মা ধান মিলতে গিয়েছে আর টুম্পা দেখুন ওখানে। টুম্পা একটু মুখ ঘোরাও তো টুম্পা, হ্যালো বলো, হ্যালো বলো টুম্পা, হ্যালো বলো। টুম্পার একটু রাগ রাগ ভাব আছে, গরমের মধ্যে রান্না করছে তাই। আর টুম্পা তো রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা এখন স্নান করতে যাবো, তাই এখানে সাবান আছে, এখানে ফেস ওয়াশ আছে, আর বাপি তো সব কিছু দেখালো। তো বোন তো রান্না করছে, আর মা ধান মেলতে গেছে, আর আমি যাচ্ছি চান করতে, কেন আমার একটু শরীরটা খারাপ, তাই আমি তাড়াতাড়ি আজকে চান করে নিতে। টাটা।
আর আমার মেয়ে দেখুন স্নান করতে যাচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো আমরা স্নান করতে যাচ্ছি। তো আমাদের কেমন ডান্স কেমন লাগে, যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর টাটা।
আর বৌদি আবার দেখুন ভাতের হাঁড়িতে দেখুন কাঠি দিচ্ছে, দেখুন বৌদি।